আমরা মাইজভান্ডারি তরিকা করি, এত সাধে না, এত সাধে না। আমরা জান জীবন দিতেও রাজি আছি এই তরিকার উপরে। শত কোটি ফতুয়া আমাদের কিছু আসে যায় না, শত কোটি ফতুয়ায় আমাদের কিছু আসে যায় না। আজকে রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, আমার এই আলোচনা দেশে বিদেশে যাবে, আমাকে ফতুয়া দিবে, অলরেডি দিয়েছে অনেক মোল্লা মুফতি আমাকেও ফতুয়া দিয়েছে, কারণ আমিও দেশ বিদেশে বিভিন্ন জায়গায় সফর করেছি, বিভিন্ন অঞ্চলে গিয়েছি, বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, আমাকেও ট্যাগ করেছে, আমাকেও ফতোয়া দিয়েছে। দাও তোমাদের ফতোয়া তোমাদের কাছে, কিচ্ছু আসে যায় না। আমি প্রাণ ভরে বলবো, আমি মৌলা হুজুর মাইজভান্ডারীর গোলাম। আমি সিনাকে উঁচা করে বলবো, দুনিয়ার জমিন আমার পরিচয়, আমি মৌলা হুজুরের গোলাম। হাশরের ময়দান আমার পরিচয়, আমি মৌলা হুজুরের গোলাম। আমি বিশ্বলি শাহেনশাহ কিবলা আলম, মৌলা হুজুর কিবলা আলমের কদম মোবারকা জড়িয়ে ধরে হাশরের ময়দানে উঠবো। তোমাদের ফতুয়া, তোমাদের মুফতি, তোমাদের মোল্লাগিরি আমার কিছু আসে যায় না।
ইয়া গাউসুল আজম মাইজভান্ডারী।
মুর্শিদকে দেখা ইবাদত, মুর্শিদের স্মরণ করা ইবাদত, মুর্শিদের খেয়াল করা ইবাদত। মুর্শিদে করিমের চেহারায়ে মোবারকা দেখে দেখে, আজকে ছোট্ট একটা মাসালা বলে যাই। খানায় কাবার একটা মাসালা আছে। খানায় কাবা কিসের বলেন? খানায় কাবার। খানায় কাবার একটা মাসালা হলো, কোনো ব্যক্তি কাবাকে দেখে দেখে যদি দোয়া করে, অন্তত কাবার উপর আমার কাছে 10টা কিতাব আছে, কম না হলে 10টা কিতাব আছে। কাবা শরীফকে দেখে দেখে যদি কোনো ব্যক্তি দোয়া করে, তার দোয়া সাথে সাথে কবুল। খানায় কাবাকে তাওয়াফরত অবস্থায় যদি কেউ দোয়া করে, প্রতি সেকেন্ডে দোয়া কবুল। খানায় কাবাকে সামনে রেখে যদি কেউ দোয়া করে, সাথে সাথে তার দোয়া কবুল। খানায় কাবার গিলাফ মোবারকা ধরে যদি কেউ দোয়া করে, সাথে সাথে তার দোয়া কবুল। খানায় কাবার দেওয়াল মোবারকা স্পর্শ করে যদি কেউ দোয়া করে, সাথে সাথে তার দোয়া কবুল। খানায় কাবার ভিতরে দাঁড়িয়ে নামাজ পড়ে যদি কেউ দোয়া করে, তার দোয়া সাথে সাথে কবুল। আরে এই কাবা তো সেই কাবা, যেই কাবাতে কখনো আল্লাহ আসেনি, আসে না। সুবহানাল্লাহ কন না। কাবার ঘরে কি আল্লাহ এসেছে? কাবা ঘরে কি আল্লাহ আসেন? এটা একটা সিম্বল, নিদর্শন, একটা সিম্বল, নিদর্শন মাত্র একটা। আমরা ইসলামী শরীয়তের হুকুমগুলা মানি, হুকুম আমাদের মাথার উপরে, শরীয়ত আমাদের মাথার উপরে, তরিকত আমাদের সিনাতে, তরিকত আমাদের রক্তে, তরিকত আমাদের অন্তরে। খানায় কাবা, আল্লাহর ঘর মসজিদেও আল্লাহ আসে না, খানায় কাবার ভিতরেও আল্লাহ আসে না। কেন? আল্লাহ আসা থেকে পাক, যাওয়া থেকে পাক, সৃষ্টির মোহতাজ নয়। আল্লাহ আসে না। ওই ঘরকে দেখে দেখে দোয়া করলে যদি দোয়া কবুল হয়, আরে মুর্শিদ তো হলেন জিন্দা খোদা, জিন্দা খোদা, জিন্দা খোদা। মুর্শিদের চেহারা মোবারকা দেখে দোয়া করলে সাথে সাথে কবুল, কোনো সন্দেহ নাই।
এই যে কথা বলেছি, এখনো ফতোয়া হবে। মুর্শিদকে খোদা বলছে, দলিল কি? হ্যাঁ, আমার কাছে দলিল আছে। প্রয়োজন হলে ফেসবুকে না, আমার কাছে আসবেন, আমাকে নক করবেন, আমাকে কল করবেন। আমার ভুল হলে আমি নিজেকে সংশোধনের জন্য শতবার প্রস্তুত আছি। আমি যদি রাইট হই, আপনি কি আমারটা মেনে নেওয়ার জন্য তৈরি আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তুর পর্বতে মুসা নবীর সাথে কালাম করার জন্য, এখানে কারো কাছে টর্চ আছে? লাইট আছে? একটা টর্চ লাইট আছে কারো কাছে? একটা টর্চ আমার হাতে একটু দেন। ওয়াজ তো অনেক শুনেছেন, আমি তো ওয়াজ করার মোল্লা না বাবারা, কিছু শুনেন, যদি আমার এবং আপনাদের দিলের পরিবর্তন হয়, শুনতে রাজি আছি? আল্লাহ পাক এভাবে একটা টর্চ মেরেছেন, নুরি টর্চ, নুরি লাইট, তুর পর্বতে যতটুকু জায়গায় পড়েছে ততটুকু জায়গাকে আল্লাহ পাক নিরাপদ করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জায়গাটাকে নিরাপদ করেছেন কি থেকে? ঘুম থেকে, তন্দ্রা থেকে, শয়তান থেকে, পোকা মাকড়, জিন, ইনসান, সমস্ত কিছুর ক্ষয়ক্ষতি থেকে। মুসা আলাইহিস সালাম যখন সেখানে 40 দিন ছিলেন, ওই 40 দিনে না ভয় ছিল, না ঘুম ছিল, না ক্ষুধা ছিল, না তন্দ্রা ছিল, না একাকিত্বের অনুভব ছিল, না শয়তান ছিল, না কীট পতঙ্গ ছিল, না পোকামাকড় ছিল। সমস্ত কিছু থেকে আল্লাহ পাক ওই জায়গাকে বিশেষভাবে মুসা নবীর সাথে কালাম করার জন্য কবুল করে নিয়েছেন। এখন আল্লাহ কালাম করবেন 40 দিন পরে। আল্লাহর কি জবান আছে? আল্লাহর মুখ আছে? জিব্বা না থাকলে কথা বলতে পারবেন? আল্লাহর কি জিব্বা আছে? আচ্ছা, জিব্বা আছে ঠিক আছে, দুইটা ঠোঁট যদি না থাকে, দাঁতগুলা যদি না থাকে, স্পেচগুলা, শব্দগুলা, তালাফুজগুলা, এগুলা কিভাবে আসবে? তাহলে এটা পুরাটা প্রয়োজন, ঠিক আছে কিনা কথা বলেন না? কথা বলার জন্য এটা, আপনারা শিক্ষিত মানুষ জবাব দেন, কথা বলার জন্য এটা পুরাটা কি? এটা পুরাটা প্রয়োজন। তাহলে আল্লাহর এটার জন্য একটা চেহারা, মাথার দরকার আছে না? আচ্ছা, মাথা এটা কি শূন্যে ভাসবে? এটার জন্য তো একটা বডির দরকার আছে। তাহলে আপনি যদি বলেন আল্লাহ পাকের এভাবে জবান আছে, ঠোঁট আছে, জিব্বা আছে, এর সাথে সাথে সব চলে আসে, আসে না? আল্লাহ তো সবকিছু থেকে পাক। আল্লাহ পাক কথা বলেছেন কিভাবে? ওই নুরি লাইট গিয়ে খেজুর গাছে পড়েছে, সেই খেজুর গাছ থেকে কালাম হয়েছে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কি খেজুর গাছ খোদা?
না।
তাহলে কালাম হলো কিভাবে? কালামটা হলো কিভাবে? গাছ যদি কথা বলতে পারে, আমার মুর্শিদের উপর আল্লাহ পাকের নুরি তাজাল্লি হলে তিনি কেন বলতে পারবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। খালেদ সুফি নকশবন্দি বলেছেন, ताजल्लियों के कफील तुम हो, मुराद कल्ब खलील तुम हो, खुदा की रोशन दलील तुम हो, ये सब तुम्हारी रोशनी है।
আল্লাহ পাকের নূরি তাজাল্লি যেখানে বিরাজমান করে, পানির কোন আকৃতি আছে? কোন আকৃতি আছে? আকার, এটা তো গ্লাসের আকার, জগে নিলে জগের আকার, সমুদ্রে নিলে সমুদ্রের আকার, নদীতে নিলে নদীর আকার। আল্লাহর ক্ষুদ্র একটা সৃষ্টি, আকার নাই, তারপরও যেই পাত্রে রাখেন সেই পাত্রের আকার ধারণ করে আল্লাহ পাকের নূর যার মাঝে বিরাজমান করে, সে যেই সুরাতের, আল্লাহ পাকের নূরও সেই সুরাত ধারণ করে। আরে এক মুহূর্তে, এক পলকে, এক নজরে, একটা নজরের সামান্যতম অংশে যিনি ন্যূনতম সুফি এবং সালেক বানাতে পারেন, তিনি হলেন গৌসুল আজম মাইজভান্ডারী। হাজার হাজার বছর রিয়াজত করা লাগে না, সাধনা করা লাগে না। যেই জায়গায় সাধনা করতে হাজার হাজার বছর লাগে না, মাইজভান্ডারের হজরতে কেরাম যদি আমাদেরকে কবুল করেন, তাহলে এখানে লেখা আছে, ওসি গৌসুল আজম কিবলা কাবা সপ্ত পদ্ধতি দিয়েছেন। এই সাতটা জিনিস যার অন্তরে ধারণ হবে, তার স্তর খিজিরি স্তরে পরিণত হয়ে যাবে। মাইজভান্ডারের বেলায়েতের দরজা স্টার্টই হয় খিজিরি স্তর দিয়ে, যেখানে আল্লাহর অনেক ওলিরা সারা জীবন সাধনা করেও খিজির আলাইহিস সালামকে দেখার সুযোগ হয় না, সেই দরজায় যাওয়ার সুযোগ হয় না। আর মাইজভান্ডারের শুরুটাই হয় খিজিরি দরজা থেকে। অনেক জায়গায় কথা আছে, মাইজভান্ডারের হুজুরের একটু কালাম পড়ে বেশি। আমি যখন প্রোগ্রাম করি, মেহফিল করি, তাফসিরুল, যেমন আগামীকাল তাফসিরুল কোরআন মেহফিল আছে, ওখানে তাফসিরের আলাদা সাবজেক্ট দেয়া আছে, সেখানে তাফসিরুল কোরআন হবে। যখন দরবারি তরিকতের কোনো মেহফিল হয়, এখানে তরিকতের আলোচনা হয়। যখন শানে রিসালাতের মেহফিল হয়, সেখানে বিভিন্ন বিষয়, ঈদে মিলাদুন নবী, সালাতু সালাম, নবীজির শান, নবীজির মাকামাত দেওয়া হয়, সেই অনুযায়ী আলোচনা হয়। মাইজভান্ডারি ঘরানার তরিকতপন্থীদের যখন কোনো মেহফিল হয়, তখন মাইজভান্ডারি কালাম দিয়ে হয়। কেননা আমাদের এই কালামগুলা যিনারা লিখেছেন, মকবুলে কাঞ্চনপুরি, আব্দুল হাদি কাঞ্চনপুরি, আব্দুল গনি কাঞ্চনপুরি রাহিমাহুমুল্লাহ, আব্দুস সালাম ভুজপুরি রাহিমাহুমুল্লাহ ইত্যাদি যিনারা লিখেছেন, তিনারা হজরত কেবলায়ে আলম, বাবা ভান্ডারী কেবলায়ে আলম, মাইজভান্ডারের হজরতে কেরামকে সামনে দেখে, রাজ দেখে, হাকিকত দেখে এক একটা কালামে সেই রহস্যের বয়ান করেছেন। এই জন্য ওগুলো পড়ে আমরা উপলব্ধি করি আমাদের হজরতের মাকাম কেমন। যেন বলেছেন, "مقام وفا ہے تیرا غوث الاعظم।" সুবহানাল্লাহ বলেন না। মাইজভান্ডার শরীফের কালামগুলাকে কোরআনে পাক এবং হাদিসে পাক দিয়ে ব্যাখ্যা করা যাবে। প্রতিটা কালাম হলো বেলায়েতের এক একটা স্তরের বর্ণনা, এক একটা দরজার বর্ণনা, এক একটা মাকামের বর্ণনা, এক একটা রাজের বর্ণনা, এক একটা রহস্যের বর্ণনা। এই জন্য আমরা দরবারের মেহফিলে দরবারি কালামগুলা বেশি পড়ে থাকি, আর এই জন্যই আমরা সামা মেহফিলে ওই কালামগুলা শুনে শুনে দিওয়ানা এবং মাস্তানা হয়ে থাকি।
তো বলতেছিলাম, আসেন, আমরা যারা মুর্শিদের কদমে গিয়েছি, ঠিক আছে না? আল্লাহ পাক কি বলেছেন? অনেক কথাই তো হলো। আল্লাহ পাক বলেছেন, ওগো নবী, আপনি নবীর হাত মোবারকায় যারা হাত দিয়েছেন, বায়াত হয়েছেন, বিক্রি হয়েছেন। এজন্য বলেছিলাম, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে দুনিয়াবি শিক্ষার জন্য, পড়ার জন্য আমাকে যদি যেতে হয়, দুনিয়াবি শিক্ষা পড়া অর্জনের জন্য আমাকে প্রথমত গিয়েই সেখানে ভর্তি হতে হয়, হয় কিনা? আরো জোরে বলেন, হয় কিনা? তো আমরা তরিকতের শিক্ষা, আল্লাহ এবং রসুলকে পাওয়া, ওই কথা থেকে বলেছিলাম, আলেম কে? আলেম হলেন সেই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহ এবং রসুলকে দেখেছেন। এত আস্তে বলবেন, এত ছোট্ট জিনিস। হযরত কেবলা আলম গোল্ড মেডেলিস্ট প্রাপ্ত। এই তরিকতের খেদমত, এই তরিকা নিয়ে এই অঞ্চলে আমাদের জন্য তিনি ত্রাণকর্তা হিসেবে এসেছেন। সুবহানাল্লাহ বলেন।